চলো তোমাদের সাথে আজকে এক আবোল তাবোল কথাই বলি। ছোটোবেলাটায় না বাবার হাত ধরে প্রচুর ঘুরেছি। আমি, মা, দিদি, বাবা প্রচুর বেড়াতে গেছি। প্রথম যখন রাজধানী এক্সপ্রেসে উঠলাম, সেটা একটা বিশাল আনন্দ, একটা স্বপ্ন দেখছি যেন। এসি কম্পার্টমেন্ট, চেয়ার কার, আবার খাবার দিয়ে যাচ্ছে। এখন তো রাজধানীর মতো প্রায় অনেক ট্রেনই হয়ে গেছে। আর প্রথম যখন মেট্রোতে উঠলাম, মেট্রো চোখে দেখলাম, মেট্রো রেল, সেই একটা ব্যাপার। আর সবচেয়ে বড় ব্যাপার কি জানো, কত ছোট ছিলাম আজও মনে আছে, যখন হাওড়া স্টেশনে সাবওয়ের তলা দিয়ে গেলাম বাবার হাত ধরে। বাবা আমায় বলেছিলেন, জানিস বোন, উপরে কিন্তু মানুষ চলাচল করছে, গাড়ি চলাচল করছে, আর আমরা নিচে পাতালে। দিনগুলো বড় সুন্দর ছিল জানো ছোটোবেলাতে। চাপ একটাই ছিল, পড়াশোনা। কেন কি আমি তো কোনোদিনই পড়াশোনায় ভালো ছিলাম না, পড়াশোনা করতেই ইচ্ছে হতো না। এছাড়া আর কোনো চিন্তা ভাবনা ছিল না, ওই একটাই, পড়াশোনা করতে হবে, রেজাল্টটা ঠিক আনতে হবে, নইলে বাবার মার। অনেক জায়গায় বেড়াতে গেছি জানো, বলে শেষ করতে পারবো না। প্রথম দেখা সমুদ্র, প্রথম দেখা টয় ট্রেন, দার্জিলিংয়ের হিল পাহাড়, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, দেরাদুন, মুসৌরি, এদিকে জয়পুর থেকে আরম্ভ করে ওইদিকে চিল্কা হ্রদ, এইদিকে হচ্ছে তোমার কোণারকের মন্দির, পুরীতে গিয়ে পুরীর সমুদ্র দেখা, জগন্নাথের মাসির বাড়ি। তারপর আরও গেছি যেমন কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী, সব জায়গায় এত ঘুরেছি না, হরিদ্বার এত ঘুরেছি যে কী বলবো। তেমনই বিয়ে হয়ে যাবার পর ঘোরা জিনিসটা বন্ধ হয়ে গেছে। আগ্রা, আগ্রা ফোর্টে বাবাকে বোলতা কামড়েছিল, তাজমহল, কত সুন্দর সুন্দর জায়গা জানো, যেখানে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল।
জীবনের যখন খাতার পাতাগুলো উল্টাই না, তখন দেখি অনেক কিছু এমন জিনিস যা হয়তো দেখা হয়নি, যা স্বপ্ন দেখেছিলাম তা হয়তো পূরণ হয়নি, অনেক কিছু বলার ছিল কাউকে, বলা হয়নি, অনেক কিছু দেখা হয়নি, অনেক কিছু জীবনে করে উঠতে পারলাম না। সেই ছোটবেলায় বাবার হাত ধরে দক্ষিণেশ্বরে যাওয়া, ফেরাটা পুরো রেল লাইন ধরে হেঁটে দক্ষিণেশ্বর থেকে হেঁটে ফেরা। বাবা একটা ইয়ে বলেছিল, তোকে দূরবীন কিনে দেবো বল, তুই চাইছিস যদি তুই দক্ষিণেশ্বর থেকে পুরো টানা হেঁটে বাড়িতে যেতে পারিস, রাজি আছিস? ওই একটা দূরবীনের জন্য ওই দক্ষিণেশ্বর থেকে টানা লাইন ধরে বাবার সাথে ছোট্ট ছোট্ট পায়ে ছোট্ট হাত দুটো ধরে বাবার হাতের মধ্যে হেঁটে চলে এসেছিলাম। কিনা দূরবীন, আমার তো অনেক বন্ধুর দূরবীন আছে, আমার তো নেই। সেই ছোটকে বড় দেখা, বড়কে ছোট দেখা। আর সেজো মামা ছিল আমার, সে আমাকে খুদে শয়তান বলে ডাকতো, জানো তো। এসেই বলতো, যে আমার জটা পাকা চুল তুলে দেবে তাকে আমি স্কেচ পেন দেবো। তখন স্কেচ পেন মানে বিশাল ব্যাপার। আমার দিদি বলতো, ব্যাট বল, আমার ঘেন্না লাগে, আমি ওসব পাকা চুল টুল তুলতেও পারবো না, আমার স্কেচ পেনের দরকারও নেই, তুললে তুই তোল, তুই স্কেচ পেন পাবি। বাড়িতে কোনো আত্মীয় বেড়াতে এলে কত খুশি হতাম, যখন মামাতো বোনরা আসতো কত খুশি হতাম, কত আনন্দ করতাম, খেলতাম। আমরা যখন মামার বাড়িতে যেতাম বোনদের সাথে আনন্দ করতাম, খেলতাম। এক এক করে না সব কিছু দূরে সরে গেল। বড় মাসির বাড়িতে যখন যেতাম কি আনন্দই না হতো। বড় মাসি ভীষণ স্নেহ করতো আমাকে।
আমি রসবড়া ভালোবাসি বলে বড় মাসি বানিয়েছিল, আর সেই রসবড়া গামলাটা আমার হাতে, আমি ডাইনিং টেবিলের চারপাশে ঘুরছি, আমার পেছনে আমার দিদি, বড় মাসির বড় ছেলে, তার মেয়ে, সবাই ঘুরছে রসবড়া নেবে বলে। বাড়ির মধ্যে কিন্তু খুব খোলাখুলি থাকতে পারতাম না, খুব কনজারভেটিভ ফ্যামিলি। এবং সবচেয়ে বড় কথা, আমার বাবা ভীষণ রাগী ছিল, মানে প্রাণ খুলে মন খুলে যে বাড়ির মধ্যে কথা বলবো সেই জিনিসটা হতো না। আমি আমার দিদি খুব ভালো বন্ধু ছিলাম, কিন্তু ওই যে বললাম, প্রাণ খুলে কথা বলাটা সবসময় সম্ভব হয়ে উঠত না। মায়ের সাথে অনেক কথাই আলোচনা করতাম যখন মা, আমি, দিদি একসাথে বাড়িতে থাকতাম, বাবা অফিসে। আর বাবা যেদিন বাড়িতে থাকতো সেদিন তো বাড়ির মধ্যে সবাই চুপ থাকতাম। সে নয় বার্তা, আমাদের ছোটোবেলায় আমার মতো বয়সী যারা বন্ধুরা আছো, তোমাদের মনে পড়ে সেই শনিবার সন্ধ্যেবেলায় রুনা রুনা লায়লার গান সন্ধ্যে ছটায় শুরু হওয়া, আবার রোববার দিন কত রকমের serial, Kacchi Dhoop, Paying Guest, Mister and Missus Roy, কত কিছু। আর একটা উই উইকডেসে হতো একটা সুন্দর দেখতে ছিল মেয়েটাকে, আমি আর পরে দেখতে পাইনি, তৃষ্ণা, তৃষ্ণা সিরিয়াল, কত কিছু। বাড়িতে যখন অ্যান্টেনা ছিল, এখন তো বাড়িতে কোনো অ্যান্টেনা এখন নেই, অ্যান্টেনা তো এখন তো অ্যান্টেনা চলই নেই। আমাদের সময় যে অ্যান্টেনা লাগানো থাকতো টিভি চালানোর জন্য, সেই অ্যান্টেনা ঝড় হলো অ্যান্টেনা ঘুরে গেল, আর টিভি চলছে না। বাবা আবার ছাদে উঠে ঠিক মতো পজিশান করছে অ্যান্টেনা। তার সাথে ছিল হচ্ছে বাংলাদেশে অ্যান্টেনা বুস্টার লাগানো থাকতো। প্রথম যখন বাংলাদেশের নাটকগুলো দেখলাম না, তখন খুব ভালো লেগেছিলো। কী বলতো, তখন দেখলাম দেখতাম যে তাদের যে ল্যান্ড ফোন, সেই ল্যান্ড ফোনগুলো হচ্ছে পুরোটা সবুজ, নইলে পুরোটা তোমার কমলা রঙের, ভীষণ ভালো লাগতো দেখতে। বাবাকে বলেছিলাম, বাবা আমাদের তো যে ল্যান্ড ফোন সেটা তো কালো। প্রথমে তো এরকম ঘুরিয়ে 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 ঘুরিয়ে, তারপর তো এরকমভাবে টেপা ফোন এলো, ল্যান্ড ফোন। মনে আছে একটা লাল রঙের ফোন এসেছিলো আমাদের, লাল ছিল ফোনটা।
সে বাংলাদেশের যে চীনা মাটির প্লেটে, মানে কাঁচের প্লেটে যে ভাত খাওয়া, ওদের লাঞ্চ করা, ডিনার করা, ওটা বেশ ভালো লেগেছিলো আমার দেখে তখন। আর বাংলাদেশের যে ওই দুটো গান আছে না, সেই গান দুটো তখন সময় সময় যখন টিভি খোলা হতো তখন বেজে উঠত। সব কটা জানালা খুলে দাও না, ওটা একটা, আর একটা এক সাগর এক সাগরও রক্তের বিনিময়। হুম, খুব ভাল লাগতো। আর বাংলাদেশের একটা বিজ্ঞাপন আমার খুব মনে আছে জানো বন্ধুরা, সেটা হচ্ছে, আমার গলাটা এখন ভীষণ মানে এত ঠান্ডা খাচ্ছি ইদানিং, তার মধ্যে মাঝখানে যা কদিন গেল বাড়ির মধ্যে ওই চিৎকার টিৎকারে আমার গলাটা কিন্তু একদম গেছে, তাও বলছি। এই জন্য আমি এখন আর গানটা গাই না, গলার অবস্থা খুবই খারাপ। যখন এভাবে গরগল করবো তখন আর হয়ে ওঠে না। দাঁড়াও বলছি। হ্যাঁ, তোমরা হয়তো শুনে থাকবে। আমার সুখের নীড় বাঁধিও সেখানে, যেথা করে খেলা আলো ছায়া বসুন্ধরা, সেই ঘরে খানে দক্ষিণে যার খোলা, যেথা করে খেলা আলো ছায়া বসুন্ধরা বসুন্ধরা। এই একটা বিজ্ঞাপন খুব ভালো লাগতো আমার এই বিজ্ঞাপনটা। আর বাংলাদেশের হচ্ছে তোমার ওই এক নম্বর পচা সাবান, ওই জামা কাপড় কাচা। প্রথম তো আমাদের টিভিটা ছিল টেলিভিশনটা, দরজা খোলা দরজা খোলা বন্ধ করা এরকম। তারপর আমাদের কালার টিভি এলো যখন, মনে আনন্দের শেষ নেই, টেলিরামা। বাবা ওই ভাড়া করেছিল প্রথমে ভিসিআর, ভিসিআর, এখন তো ভিসিআর বলো ভিসিপি বলো, এগুলো তো চল আর নেই। সেখানে তিনটে মুভি বাবা ভাড়া করে দেখিয়েছিল। একটা পাড়, নাসিরুদ্দিন আর স্মিতা পাতিলের একটা, নাসিরুদ্দিনই বোধহয় ছিল পারে। আচ্ছা, একটা হচ্ছে তোমার বেতাব, তিনটে সিনেমা ছিল, একটা পাড়, একটা সকাল থেকে শুরু হয়েছিল রাত অব্দি চলেছিল, একটা পাড় হয়েছিল, ওটা প্রথম শুরু, বেতাব হয়েছিল, আর একটা হয়েছিল অনেকদিন আগের কথা, কিন্তু ভুলে যাওয়াটা উচিত নয় জানো। কাকে জিজ্ঞেস করবো? বেতাব কিছুতেই মনে পড়ছে না গো। তো যাই হোক, সেটা একটা বিশাল অনুভূতি ছিল, বিশাল আনন্দ, বিশাল অনুভূতি। কিছু মনে করতে পারছি না। আর বাজারে যখন প্রথম কি বলতো পটল মিষ্টি এলো, বাবা দেশবন্ধু থেকে পটল মিষ্টি কিনে খাইয়েছিল। মানে বাজারে যখনই কিছু নতুন আসতো না, মানে খাবার বলো, সেটা আমার বাবা কিন্তু বাড়িতে নিয়ে আসতো কিনে। আর এখন তো বলতে পারো আমরা সব তো সর্ষের তেলের প্যাকেট কিনি, তখন ছিল পাল পিওর অয়েল মিল, এখনও আছে। সেই তেলের ঘানিজ কি ঝাঁঝ, সেই সর্ষের তেলে রান্না। একটা করে দিন কিভাবে চলে যেত তখনও। ছোটবেলাটা না পুরো চোখের সামনে ভাসে। মা আমায় আর দিদিকে নাচের স্কুলে নিয়ে যেত। নাচের স্কুলে যখন পরীক্ষা হতো কত্থকের, থিওরি প্র্যাকটিক্যাল, সেটা সে পড়া বইগুলো, একটা টেনশান কাজ করতো। আবার যখন ফাংশান হতো আমার মা আমাকে নাচ তুলতে হেল্প করতো, নাচের পোজগুলো আমার মা দেখিয়ে দিত। কত জায়গায় প্রোগ্রাম করেছি। তারপর তো অমর শঙ্কর ওখানেও প্রচুর প্রোগ্রাম করেছি।
কোথায় করিনি, রবীন্দ্রভারতী, রবীন্দ্র সদন, বিশ্বরূপা যেটা জ্বলে গেল আগুনে, অনেক জায়গায় করেছি। রাজভবন, কত জায়গায় প্রোগ্রাম করেছি। প্রথম যখন শান্তিনিকেতনে গেলাম, বাবা ছেড়ে দিয়ে এলো, বাবা চলে গেল, তখন সব কিছুই আমার কাছে নতুন, ভয় লাগছিল খুব। বেশি বয়স তো ছিল না, কে বন্ধু হবে, কাকে ভরসা করে চলবো ওখানে। প্রথম প্রথম তো মনই টিকতো না, বাড়িতেই চলে আসতাম। তারপর আস্তে আস্তে ওখানে বন্ধু হলো। বাড়ির প্রতি টানটা আমার বরাবর, এই জন্য বিয়ের পরেও যখনই কুণাল এই কলকাতার দিকে আসতো, আমি কুণালের লেজুর হয়ে চলে আসতাম। আর যখন ধরো একদিনের জন্য বা দুদিনের জন্য কুণাল এখানে কাজে আসতো, তখন তো শুধু শুধু আর ওই একদিন দুদিনের জন্য জার্নি করে আসতাম না। তখন একা থাকতাম তো বাড়িতে, কেউ থাকতো না। ওই মালদাতে আমার আবার ভীষণ ভূতের ভয়, মানে সারা ঘরে আলো জ্বালিয়ে তারপর টিভি ফুল স্পিডে খোরে খুলে তারপর ঘুমের চেষ্টা করতাম, ঘুমোতাম। ঘর অন্ধকার রাখতাম না, ভীষণ ভয় লাগতো আমার। সব কিছুই মানুষের জীবনে প্রথম হয়, আর প্রতিটা প্রথমেরই একটা অভিজ্ঞতা হয়, সেটা ভালো বলো খারাপ বলো। এক এক সময় ভাবি বুড়ো বয়স অব্দি বেঁচে থাকলে পরে কী পরিণতি হবে, কেমন হবে, কিছুই তো জানা নেই। এই বাড়িতে শুধুমাত্র হাসি, যখন বাবাই আর আমি একসাথে লুডো খেলি, যখন বাবার সাথে গল্প খেলি, গল্প করি, যখন বাবাই আমাকে ইনস্টাগ্রামে ওই কেট, তারপরে তোমার পাপ্পি, তারপর তোমার হাসির ভিডিওগুলো দেখায়, নইলে তো একাই, কথা কেউ বলে না। কুণাল আগেও কথা বলতো না, কুণাল এখনও কথা বলে না। ও মানুষটা সম্পূর্ণভাবেই একটু আলাদা টাইপের, অদ্ভুত টাইপের, মানে আমার ঠিক অপোজিট। আমি যেমন কথা বলা খুব ভালোবাসি, গল্প করতে ভালোবাসি, মানুষের সাথে মিশতে ভালোবাসি, ও পুরো বিপরীত। হ্যাঁ, এখন ও মানুষের সাথে মিশছে, খেলছে পার্কে গিয়ে, এর সাথে গল্পও করছে, সবই, কিন্তু আমার জন্যে ওর টাইম নেই। মানে কি বলতো, শুধু কথা যে বলবে সেটার জন্য টাইম নেই। সেটার জন্য সারাক্ষণ তার নিজের কাজ, এই অফিসের অফিসের কাজ, নইলে ওর ফেসবুক, এই নিয়েই জীবনটা কাটাচ্ছে। একসাথে থেকেও অনেক দূরত্ব। জীবনটা চালিয়ে নিচ্ছি, সহজ পথে আর চলছে না গো। অনেক কিছু তো দেখলাম জীবনে, তেমনই প্রথম ভালো লাগা, প্রথম ভালোবাসা, প্রথম প্রেম, সেটাও নেই, সেই মানুষটাও নেই। অনেক কিছু হারিয়ে গেল আমার জীবন থেকে গো, অনেক কিছু হারিয়ে গেছে। আচ্ছা, এমন কি হয় না যারা জীবন থেকে হারিয়ে গেছে তাদেরকে আবার ফিরে পাবো নতুন করে? মাঝে মাঝে মনে হয় এখনও সত্যি ম্যাচুরিটি আসেনি। অনেক কিছু আকাশ কুসুম এখনও চিন্তা করি জানো। এসে তোমাদের সাথে কথা বলছি, তারপর আবার কাজে চলে যাবো, ব্যস্ত হয়ে যাব। আবার ধরো কোনো দিন যদি কাজ আমার একটু অল্প থাকে, তো এই ঘরের মধ্যে ঘর অন্ধকার করে আমি নিজের মতো থাকি।
বড্ড একা, বাবাইটা ছাড়া সেরকম কোনো সঙ্গীই নেই আমার। আর ওই একটা বান্ধবী আছে, খুব মিষ্টি একটা বান্ধবী, সেও তো কাজে ব্যস্ত, সে তার সংসারের কাজে, তার নিজের দোকান আছে তার কাজে, বাড়ির পাশেও তো থাকে না যে প্রত্যেক দিন দেখা হবে। আচ্ছা, অনেক কথা তো বলছি, এই করে করে কুড়ি মিনিট তো ব্যয় করলাম। ভোরবেলা, সকালবেলা, দুপুরবেলা, বিকেলবেলা, সন্ধেবেলা, রাত, এই এতগুলো বেলার মধ্যে কোন বেলাটা তোমাদের ভীষণ ভালো লাগে? আমার আগে না বিকেলবেলাটা ভীষণ ভালো লাগতো, আর এখন সবচেয়ে ভালো লাগে ভোরবেলাটা। যখন উঠি, অনেক সময় কি হয়, সূর্য তো ওঠে না, অন্ধকার থাকে, আস্তে আস্তে দিনের আলো ফোটে, এত সুন্দর দেখতে লাগে না, মানে পাখিগুলো জেগে ওঠে, পাখিগুলো তাদের বাসা বাসা থেকে বেরোয়, উড়ে উড়ে চলে যায় চারদিকে। যেমন এখন সব নিশ্চুপ, সকালবেলা কিচিরমিচির কিচিরমিচির কিচিরমিচির, পার্কের মধ্যে কত পাখির কিচিরমিচির ডাক। এখানকার কাকিমারা কাকুরা সবাই মর্নিং ওয়াক করে, সকালবেলা গাছে জল দিই, তাজা হয়ে ওঠে গাছগুলো। এই দিকের ফুলটাতে, ক্যাজুলাতে লাল লাল ফুল আবার ফুটে ওঠে। আজকে অনেকদিন পর জানো তো আবার ওই ফার্স্ট জানুয়ারি ফুটেছিল জবা। বলেছি না জবা গাছটা এনেছি ন্যাড়া হয়ে আছে, তোমাদেরকে গল্প করেছিলাম না? ওই আবার ফার্স্ট জানুয়ারির পর আবার আজকে, মানে আনার পর তিনবার মাত্র জবা ফুটলো, আজ আবার একটা জবা ফুটেছে, কি সুন্দর লাল টকটকে মিষ্টি জবা। বাবাইকে বললাম তোর মাসিকে দে জবা ফুলটা, কারণ আমার দিদি যখন নার্সিংহোমে ছিল হসপিটালে, তখন একবার ফুটেছিল জবাটা, দিদিকে দেখিয়েছিলাম তার ফটো, কুণাল নিয়ে গিয়ে দেখিয়েছিল ফটোটা, দিদি খুব খুশি হয়েছিল আমার দিদিটা। আর এই ফার্স্ট জানুয়ারি ফুটলো, আর এই আজকে ফুটলো জবা, মানে প্রচুর গ্যাপিং নিয়ে, মানে গ্যাপ দিয়ে দিয়ে গ্যাপ দিয়ে দিয়ে জবা ফোটে, একটা করেই ফোটে, অদ্ভুত আর সুন্দর লাল টকটকে জবাটা। হ্যাঁ, আজকে কিন্তু আমি বলছি তোমাদেরকে, হ্যাঁ, ওই গ্রিন ম্যাজেস্টিকটা কিন্তু আমি আজকে, মানে আমি যে অর্ডার দিয়েছিলাম আজকে এসে গেছে, তো সেটা আমি অ্যাপ্লাই করি। সেটা নাকি গাছের ফার্টিলাইজার বলছে, গাছের খুব ভালো বৃদ্ধি হবে। তো সেইটা আমি প্রথমে অ্যাপ্লাই করে দেখি, তারপর তোমাদেরকে সে সম্বন্ধে বলবো, রিভিউ দেবো কেমন। আর ভালো হলে অবশ্যই তোমাদের বলবো, তোমরা ইউজ করো গাছের জন্য।
এই তো ফাইটালের মানে ওই গ্রিন ম্যাজেস্টিকটা আমি যখন খুলবো সেটার একটা রিভিউ তোমাদের তখন একটা দিয়ে দেবো, কেমন? তো আজকে ভিডিওটা কিন্তু কোনো মানে নেই, কি বলো তো, ইচ্ছে হলো যেমন ইচ্ছে। সবচেয়ে বড় কথা সব প্রথম জিনিসগুলো, প্রথম দেখা। ওই একটা আছে না কবি সুমনের গান, প্রথম স্কুলে যাবার দিন প্রথমবারে ফেল, প্রথম ছুটি হাওড়া থেকে ছেলেবেলা রেল, প্রথম দেখা নদী, প্রথম ফুটবল, প্রথম। আর তার মধ্যে আমার একটা খুব ভালো লাগতো এই দুটো লাইন, প্রথম প্রেমে পড়ার পরে সবাই পস্তায়, হন্যে হয়ে ক্লাস পালিয়ে ঘুরেছি রাস্তায়, প্রথম প্রেম ঘুচে যাওয়ার যন্ত্রণা নিয়ে কান্না চেপে ঘুরেছিলাম তোমার পথ দিয়ে, এই শহর জানে আমার প্রথম সব কিছু, পালাতে চাই যত সে আসে আমার পিছু পিছু। সে হচ্ছে অবস্থা। সব প্রথম, সব প্রথম দেখা, প্রথম বলা, প্রথম খাওয়া, প্রথম রেলে চড়া, প্রথম রে মেট্রোতে চড়া, রাজধানী এক্সপ্রেসে চড়া, প্রথম ভালো লাগা, প্রথমবার ফেল। আর জীবনে হ্যাঁ ফেল কিন্তু করেছি বন্ধুরা, তোমাদের কারোর মতো অত ভালো স্টুডেন্ট আমি নই। সব কিছুই প্রথমবার আমার অভিজ্ঞতা একবার করে হয়েছে, এটা ঠিক কথা, সবারই হয়। গলাটা কিন্তু ভীষণ খারাপ অবস্থা। আমি ভাবছি কালকে একটু যষ্টি মধু আনাবো কুণালকে দিয়ে, কেননা এমনভাবে গলাটা আমার কিন্তু সেভাবে আসলে খুব সত্যি কথা বন্ধুরা, যখন মাথা ঠিক থাকে না এমনভাবে চিৎকার করি না, মানে গলাটা ছিঁড়ে যায়, সেটা উচিত নয়। আমি তো দেখছি এরকম করে নিজেরই ক্ষতি হচ্ছে, যার জন্য যত কিছু সে তো দিব্যি থাকে, কোনো বোধ নেই তার, সম্মিতি নেই, এমন এমন একটা হাফ হাফ করে সে থাকে। সেই প্রসঙ্গে আমি এখন যাচ্ছি না, কিন্তু গলাটার এতই খারাপ অবস্থা যে আমার গলা আমি শুনতে পাচ্ছি না। তো যষ্টি মধুটা ভাবছি কালকে আনাবো। যষ্টি মধুটা কিন্তু তোমার ওই গরম জলের থেকেও ভালো কাজ দেয়। তো দেখি খেয়ে কেমন হয় উপকারটা। গলাটা এতটাই খারাপ অবস্থা, আমার এক বন্ধু বারবার আমাকে ইনভাইট করছে স্টার মেকার গানে, আমি তোকে বলতে পারছি না আমার গলার এই অবস্থা, তুই আমার উপর বাবা ভাই আমার উপর রাগ করিস না, আমি তোর সাথে করবো কীভাবে ডুয়েট, পারবো না তো, গলা তো উঠছেই না আমার একেবারে।
কী বলবো, নিজের গলা নিজেই শুনতে পাচ্ছি না, গলাটা চেঞ্জ করতেই হয়, মানে গলাটা ঠিক আমায় করতেই হবে। তো তোমাদেরও অনেক কিছু প্রথম, সেগুলো চিন্তা ভাবনা করো, চিন্তা করে দেখো কত ভালো লাগবে। এই জিনিসটা আমার যখন প্রথম হয়েছিল, এই জিনিসটা যখন আমি প্রথম দেখেছিলাম, এই জিনিসটা যখন আমি এখানে প্রথম চড়েছিলাম, চেপেছিলাম, সেই মানুষটা, সেই প্রথম লাগাটা, হ্যাঁ, প্রথম ভালো লাগাটা, এই জিনিসগুলো। আজকাল মানুষ তো কাজের ফাঁকে অনেক কিছু চিন্তা করাই ভুলে গেছে। সত্যি বলতে কি এই কথাগুলো যতই আবোল তাবোল মনে হোক যাই হোক, আমার কাছে এগুলোর মানে আছে জানো তো বন্ধুরা। যখনই তোমাদের সামনে এগুলো আলোচনা করি না, মনে পড়ে যায় তো আমার খুব ভালো লাগে গো। কারণ এমনি সময় কাজের ফাঁকে এসব কথাগুলো মনে পড়ে না। তো আজকে আপাতত তোমাদেরকে এখানেই টাটা জানাচ্ছি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, অবশ্যই সাবধানে থাকো, আর সবসময় হাসি খুশি থাকো, কেমন? আজকের মতো আসছি, আবারও কালকে আমি দেখি কি করি, কেননা আমার মাথায় না সবসময় ঠিক খেলে না যে আমি কী বলবো, কী করব, কী দেখাবো। তো আবারও কিছু একটা প্রসঙ্গ বলো বা যেটা মনে আসছে সেটাই বলো। দেখো তোমরা আমার বন্ধু, বন্ধুদেরই তো যেমন ইচ্ছে তেমন, মানে একটার সাথে একটার কোনো রকমের মিল নেই, সেরকম সব প্রসঙ্গগুলো আমি বলতে থাকি। বন্ধুদের সাথেই তো এরকমভাবে কথা বলা যায়, তাই না? যেটা বলে হচ্ছে মেন লাইন থেকে হট করে কড লাইনে চলে গেলাম, এরকম একটা তাল কেটে যাওয়া কথা। হ্যাঁ, তো তোমরা বন্ধু বলেই এরমভাবে আমি বলি। তো কালকে আবার দেখি আমি কি আবারও কি প্রসঙ্গ নিয়ে তোমাদের সাথে আলোচনা করি, কেমন? তো ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। আবারও বলছি, সবসময় হাসি খুশি থাকো। তো আজকে চললাম, আজকের মতো টাটা, লাভ you.